দাম্পত্য জীবনের ইতি টানতে মামলা দায়ের করেছিলেন মারিয়া খ্যাত অভিনেত্রী Angelina Jolie. জোলির আইনজীবী জেমস সাইমন জানান, সোমবার ত্রিশ ডিসেম্বর চূড়ান্ত বিবাহ বিচ্ছেদে স্বাক্ষর করেছেন জোলি ও পিট। জোলির ঘনিষ্ঠ সূত্রের ভাষ্য, তিনি প্রকাশ্যে বা ব্যক্তিগতভাবে পিট সম্পর্কে খারাপ কথা বলেন না। অন্ধকার সময়ের পরে তিনি হালকা হওয়ার জন্য কঠোর চেষ্টা করছেন। প্রসঙ্গত, দীর্ঘ এগারো বছর দাম্পত্য সম্পর্কে থাকার পর দু হাজার ষোলো সালে ব্র্যাড জোলির বিচ্ছেদ হয়। নাবালক সন্তানদের অভিভাবকত্ব নিয়ে মামলা লড়েন দুজনে। ম্যাডক্স প্যাক্স, জাহারা শিলো এবং যমজ ভিভিয়েন ও নক্স নামে তাদের ছয় সন্তান রয়েছে। পিপল ম্যাগাজিনকে জেমস বলেন, আট বছরেরও বেশি আগে মিস্টার পিটের কাছ থেকে বিবাহ বিচ্ছেদের আবেদন করেছিলেন অ্যাঞ্জেলিনা। তিনি ও তার সন্তানেরা মিস্টার পিটের সঙ্গে শেয়ার করা সমস্ত সম্পত্তি রেখে গেছেন এবং সেই সময় থেকে তিনি তার পরিবারের স্বস্তির দিকে মনোনিবেশ করেছেন। তিনি আরও বলেন, এটি একটি দীর্ঘ চলমান প্রক্রিয়ার অংশ যা আট বছর আগে শুরু হয়েছিল। সত্যি বলতে কি, অ্যাঞ্জেলিনা ক্লান্ত, কিন্তু একটি অধ্যায় মীমাংসা হওয়ায় তিনি স্বস্তি পেয়েছেন। এফবিআইয়ের কাছে জোলি অভিযোগ করেছিলেন, দু হাজার ষোলো সালের চোদ্দ সেপ্টেম্বর প্রাইভেট জেটে চড়ে সন্তানদের নিয়ে ফ্রান্স থেকে যুক্তরাষ্ট্রে ফিরছিলেন তারা। ফেরার পথে জোলির সঙ্গে bradpitt এর তর্ক হয়। এক পর্যায়ে জোলিকে ধাক্কা দেন পিট, তার মাথা ধরে ঝাঁকান, বাচ্চাদের ওপরও চড়াও হন, এক বাচ্চার গলা টিপে ধরেন, অন্যজনের মুখ চেপে ধরেন। এছাড়া জোলি ও সন্তানদের গায়ে মদ ছুঁড়ে মারেন পিট। জোলির অভিযোগের ভিত্তিতে ওই ঘটনা নিয়ে তদন্ত শুরু করে এফবিআই ও Los Angeles County Department of Children and Family Services. একই বছরের নভেম্বরে এফবিআইয়ের এক মুখপাত্র জানান, এ ঘটনায় পিটের কোনো সংশ্লিষ্টতা পাননি তারা, ফলে তার বিরুদ্ধে কোনো অভিযোগ আনা হচ্ছে না। এরপর দু হাজার বাইশ সালে এ তদন্তের নথি খতিয়ে দেখার দাবি তোলেন জোলি। অবশেষে এবছরের সেপ্টেম্বরে এফবিআইয়ের বিরুদ্ধে আদালতে করা অভিযোগটি তুলে নেন অভিনেত্রী। এছাড়া দু হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে ক্যালিফোর্নিয়ার আদালতে জোলির নামে মামলা করেছিলেন পিট। আঙুর বাগান বিক্রির অভিযোগ এনে এই মামলা দায়ের করেন তিনি। এ বিষয়ে জোলির ভাষ্য, এটি একটি অর্থহীন বিদ্বেষপরায়ণ এবং সমস্যাযুক্ত প্যাটার্নের অংশ।